হাসিনা চলে গেছে, চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? হাটের, বাজারের, স্ট্যান্ডের, ঘাটের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা খবর পাচ্ছি যে নতুন চাঁদাবাজ শ্রেণীর আমদানি হয়েছে। আমার মহল্লাতে আমি দেখলাম যে প্রত্যেক ভ্যানের যারা সবজি বিক্রি করেন তারা বলেছেন যে গত 3 মাস থেকে তাদেরকে প্রতিদিন 30 টাকা করে বেশি দিতে হচ্ছে। 10 টাকা পুলিশের এবং 20 টাকা বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় যে সকল চাঁদাবাজ আছেন সেই সকল চাঁদাবাজদের। তাহলে চাঁদাবাজদেরকেই যদি রাজনীতিতে থাকতে হয়, চাঁদাবাজদেরাই যদি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, তাহলে সেই বাংলাদেশের জন্য আমরা কেন লড়াই করলাম? এই গণ অভ্যুত্থানের পরেও আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মহল্লায় মহল্লায় মিথ্যা মামলা করে চাঁদাবাজি করা হচ্ছে। শেখ হাসিনার নামে মামলা দেওয়া হচ্ছে, ওবায়দুল কাদেরের নামে মামলা দেওয়া হচ্ছে, সাথে সাথে পারিবারিক শত্রুতার জেরে আরো 10 জনকে আসামি করে দেওয়া হচ্ছে, এলাকার ব্যবসায়ীকে আসামি করা হচ্ছে, বিদেশে থাকেন প্রবাসীকে আসামি করা হচ্ছে, এরপরে তার বাসায় গিয়ে চাঁদার টাকা চাওয়া হচ্ছে। এইরকম ঘটনা নিশ্চয়ই আপনাদের এলাকায় ঘটতেছে। মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করা, ব্যবসায়ীদেরকে হয়রানি করা। আমরা জানি আওয়ামী ফ্যাসিবাদ সারা বাংলাদেশে গত 16 বছরে কি কি অন্যায় অপকর্ম করেছে, সেগুলোর বিচারের জন্য আমরা দাবি তুলেছি, লড়াই করতেছি, আন্দোলন করতেছি, ট্রাইব্যুনাল হয়েছে। কিন্তু এমন কথাও তো সত্য, আওয়ামী লীগের সব লোক তো খুন করে নাই, জাতীয় পার্টির রাজনীতি করে সব লোক তো গুম খুনের সাথে জড়িত ছিল না। শুধুমাত্র আওয়ামী লীগের রাজনীতি করলেই তো কেউ ক্রিমিনাল হবে না। আইন শৃঙ্খলা বাহিনীর একটা সংকট আমরা প্রচুর শুনতে পাচ্ছি কক্সবাজারে, এবং আমরা বারবার দেখেছি মাদক ব্যবসা যেটা আসতেছে আপনার ফেন্সিডিল এবং ইয়াবা, যার সাথে রাজনৈতিক ছত্রছায়া অনেক লোক জড়িত, শুধুমাত্র চেহারা পরিবর্তন হয়েছে কিন্তু ফেন্সিডিলের ব্যবসা বন্ধ হয় নাই। তো এই চেহারা পরিবর্তন করে ফেন্সিডিল দিয়ে, ইয়াবা দিয়ে মিয়ানমার থেকে মিয়ানমারকে আপনারা অবৈধ অস্ত্র কিনতে এবং সেই অস্ত্র দিয়ে রোহিঙ্গাদেরকে হত্যা করে বাংলাদেশে পাঠানোর যে রাজনীতি করছেন, এই রাজনীতি কোনোভাবে সমর্থনযোগ্য না।